আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো পিএলআইডি, যেটা বড়দের কমন, বাচ্চাদের সাধারণত রেয়ার, কিন্তু বাচ্চাদেরও হতে পারে। পিএলআইডি কথাটার অর্থ হলো প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমাদের যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের দুইটা হাড্ডির মাঝখানে একটা ডিস্ক থাকে বা চাকতি থাকে, যেটা মেরুদণ্ডের হাড্ডিগুলোর জন্য কুশন হিসাবে কাজ করে। এই কুশন হিসাবে বা শক অ্যাবজর্বার হিসাবে কাজ করে। আল্লাহ এই প্রাকৃতিক উপাদান দিয়ে দিয়েছে যেন আমাদের মেরুদণ্ডের হাড্ডিটা সুরক্ষিত থাকে। সুতরাং কোনো কারণে যদি এই সেই ডিস্কগুলা, দুইটা হাড্ডির মাঝখানে যে ডিস্ক বা চাকতি আছে সেটা যদি বের হয়ে যায়, বের হয়ে আমাদের পিছনের দিক দিয়ে যে নার্ভগুলা বা নার্ভগুলা বের হয়ে গেছে সেগুলোর উপর যদি চাপ দেয়, তখন যে উপসর্গ সৃষ্টি হয় বা যে রোগের সৃষ্টি হয় সেটাকে সাধারণত পিএলআইডি বলে বা প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলে। এই অসুখটা বড়দের অনেক কমন। অনেকেরই বলে আমার কোমর ব্যথা, কোমর ব্যথাটা কোমর থেকে পা পর্যন্ত নেমে যাচ্ছে, পায়ে ঝিনঝিন অবশ করতেছে। অনেক সময় এটার সাথে সাথে পায়ের শক্তি চলে যেতে পারে এবং প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণও চলে যেতে পারে। বড়দের কমন হলেও ছোটদের যে হবে না এমন না, ছোটদেরই এই রোগ হতে পারে। ছোটদের কোনো কারণে একটু যারা একটু বেশি বয়স্ক তাদের মাঝে এই রোগ দেখা দিতে পারে, অথবা কোনো কারণে অ্যাক্সিডেন্টের কারণে ডিস্কটা সরে গিয়েও নার্ভ আছে, নার্ভের উপর বসে এই রোগের সৃষ্টি করতে পারে। এই রোগের উপসর্গগুলো সাধারণত কোমর ব্যথা, যে কোনো পায়ে নামা অথবা দুই পায়ে নামা, সাথে ঝিনঝিন অবশ করা, পায়ের শক্তি চলে যাওয়া, অনেক সময় প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণ চলে যাওয়া। সাধারণত আমরা এমআরআই করে দেখতে পারি বা বুঝতে পারি যে এই রোগের ধরনটা কোন স্টেজে আছে। সাধারণত ডিস্ক পিএলআইডির কয়েকটা স্টেজ আছে, কোন স্টেজে আছে। বইপত্রের গবেষণায় দেখা যায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট ক্ষেত্রে এই রোগের কোনো অপারেশন লাগে না। বিভিন্ন ধরনের মডিফিকেশন বা বিভিন্ন ধরনের ঔষধ বা বিভিন্ন ধরনের ব্যায়াম অথবা বিভিন্ন ধরনের আপনার বসার বা চলার অঙ্গভঙ্গির চেঞ্জ, মানে আমাদের যে দৈনন্দিন যে জীবনযাত্রা আছে সেগুলোর বিভিন্ন অভ্যাস পরিবর্তনের মাধ্যমে এই রোগের অনেক কিছু নিয়ন্ত্রণ করা যায়। যেমন দেখা যাচ্ছে ভারী ওজন তুলতে আমরা না করি, ঢুকে কাজ করতে না করি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দীর্ঘক্ষণ বসে কাজ করা যাবে না। তাছাড়া বিভিন্ন ধরনের ব্যায়াম শিখাই দেওয়া হয়, এছাড়া এর সাথে ঔষধ দেওয়া হয়। এইগুলো বিভিন্ন ধরনের মডিফিকেশনের মাধ্যমে অপারেশন ছাড়াই এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট রোগীর ক্ষেত্রে এই রোগের চিকিৎসা করা সম্ভব। সুতরাং এই রোগ হলে যদি আপনার কোমর ব্যথা থেকে শুরু করে যেসব উপসর্গের কথা বলা হলো, এই ধরনের সমস্যা যদি আপনার শিশুর হয়, কালক্ষেপণ না করে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের সাথে দেখা করা উচিত। কারণ এই অসুখের বিভিন্ন স্টেজ বা ধাপ আছে। কিছু কিছু স্টেজে যেহেতু অপারেশন লাগে না, ওষুধের মাধ্যমে চিকিৎসা করা যায়, সম্পূর্ণ সুস্থ হওয়া যায়। সুতরাং যদি আপনি প্রথম অবস্থায় বা প্রাথমিক অবস্থাতে আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসেন, তখন উনি দেখে পরীক্ষা নিরীক্ষা করে এই রোগের চিকিৎসা সেবা প্রদান করতে পারে। সুতরাং পিএলআইডি রোগ হলে বা পিএলআইডি সমস্যা হলে আপনি আপনার বাচ্চাকে যত দ্রুত সম্ভব একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। একজন paediatric neurosurgeon জন্ম থেকে আঠারো বছর বয়সী বাচ্চাদের এসব রোগের চিকিৎসা সেবা করে থাকে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।